আরো কিছু বলবেন?
টাকা চুরি, মোটর চুরি, এগুলি সোনা গয়না কথা লিখলো কেস করলে মিশা হয়।
আমরা
আমার কথা সত্য মিশা হয় না, আমার কথা বুঝো। আমি যদি তোমার কোনো সময় আটকে রেখে তুমি তখন বুঝবা।
আপনারা সন্দেহ করে কিন্তু নিয়েন যারা
তুমি যদি কও যে ভাই আমি কালকে যাবো, যাও, আলহামদুলিল্লাহ, আমি তোমার ঠেকায় রাখবো না। মানুষের মন না ঠেকে মানুষের ঠেকায় রাখা যায় না, কথা বুঝছো?
একটু মোবাইলটা ওইদিকে ধরেন, হ্যাঁ বুকের কাছে করেন মোবাইল, মোবাইলটা নিচে করেন,
আমি এখন বুঝের কথা তোমারে কইতেছি, কথা বুঝছো? যদি তুমি কও যে যখন টেয়া দিবে না তখন আমার এটা ভালো কথা, আমরা কিন্তু ঝগড়া করে তুমি যাইবা আমি থাকতাম না, এটা না এটা মানুষের মনে হয় না, এটা করলে হ্যাঁ আমি তোমার ছাড়বো না।
ধরেন একটু, এটা একটু ধরেন, হ্যাঁ একটু মোবাইলটা বুকের কাছে ধরেন।
আমি তখন এইটা যদি তুমি করো আর তুমি আমার লগে আপোষে কইয়া বিদায় হইয়া যাইবা, দেখবা আমি তোমারে কিচ্ছু কমো না, একটা মুখের কথা কমো না, খারাপ কমো না, আমি আরো বাড়া দিয়া আগে দিয়া মজা পান যা যা, বুঝছো? আমার কথা আমি এমন একটা লোক, কিন্তু যখন তুমি আমার লগে হারিয়ে ধরবা কোনো কিছু দিয়া, তখন তুমি আমার লগে ঘুরে উঠতে পারবে না, আর তুমি বিপদে পড়বা, আমি না। আমি একটা কথা কই দিই, আর আমি যদি তোমার লগে আমি তোমার খুশি টাকাটা আটকে গেছে আন্দাজে তো হয়েছে।
আপনি বলে এই মাসে মাসে সরকারের থেকে 5 লাখ টাকা পান, 60 লাখ টাকা পাইছেন কই?
এক লগে 60 লক্ষ যে 5 লাখ টাকা চেক তিনটা আটকে রয়েছে, এই চেক তিনটা এখন আটকে রয়েছে।
শোনেন আমি কই, এসব ভয় যেন আমার 14 গোষ্ঠী ধরাইবেন। আইন সবার লেগে সমান, যারা অপরাধ করছে হ্যাঁ গই ধরবো, অপরাধ ছাড়া আপনি আমারে এইটাই করতে পারবেন যে সই করাই নিছেন, টাকা দেন নাই, কবেন যে টাকা লয়ে গেছে, স্বর্ণ গয়না টাকা পয়সা।
তোমার তো কুছ তুমি বিলক্ষণ আমাকে কইয়া যাবে, তুমি কাছে ঝগড়া করে যাবে আগে, ঝগড়ার কি আছে?
এটাই তো করেছেন, এটাই তো করবেন যে মিথ্যা মামলা।
তুমি কি চাও ঝগড়া করে যাইতে?
হ্যাঁ, তাই আমার লাগে শোনেন, আপনার টাকা পয়সা আছে, আমার উপরে আল্লাহ আছে, আমি কি করছি আর আপনি কি করছেন এটা আপনিও ভালো জানেন, আল্লাহও ভালো জানেন, আর আমিও জানি। আর আমিও যদি কই যে আপনি আমার এমন করে আনছেন, তখন এখন যে আপনার সাংবাদিকরা টাকা দেয়, সালাম দেয়, যদি আপনি এতটুকু কইতে পারলে আমার লগে যতটুকু করে আনছেন এতটুকু যদি আমি কইতে পারি, তখন আপনার সম্মানটা কই থাকবো?
থাকবো না।
তাইলে আপনি আমার এই করবেন, আপনার আমি ছাইরা দিব মনে করছেন?
তুমি কি এই ডরতে আমারে?
আপনি আমার ডর দেখান, আমি আপনার ডর দেখাই না। আপনি যদি কইতে পারেন যে তুই 20 লক্ষ, আপনি যদি কইতে পারেন যে তুই টাকা তোর যদি আমি সই রাখছি লেগে, আমি তোর ফাঁসনে লেগে টাকা দিই নাই।
না না, আমি তো এটা কইতেছি না, আমার কথা তুমি বলো, আমার কথাটা আগে হো না, আমি তোমার কেমনে কইতেছি কথাটা আবার বুঝো, না বুঝলে গান কইরা বুঝো। তুমি যদি আমার লগে ঝগড়া করে যাও, আমার লগে করতে তুমি ঝগড়া করবে না, ঝগড়া না করে আপোষে যেমন আমি সুন্দর হয়েছে। তুমি কালকে সকালে করছো ভাই আমি যাবো বাড়িতে, তুমি যে কোনো জায়গায় যাও, আর যদি কও যে আমি আমার বাপের কাছে যাবো, যাও। মানে।
আচ্ছা, এটার
আচ্ছা, জলসাধনার সাথে আপনার কি হয়েছিল একটু যদি বলতেন, মানে কেন, হ্যাঁ সংক্ষেপে একটু বলবেন যে কেন আপনি সংসার করবেন না, আর তিনি আজকে প্রেস ক্লাবে গিয়ে বিভিন্ন অভিযোগ আপনাদের বিরুদ্ধে তুলেছে, একটু বলবেন।
সংক্ষেপে একটু।
আমার এরকম মারধর করতো, টাকা পয়সা যাইতো, রাইত হলে ঘুমাইতে দিত না। তখন আমি বলতাম যে আপনি একটা বিয়ে করে ফেলান, আপনি তো আপনার সাথে পারতাছি না, আপনার চাহিদাটা আমি মিটাইতে পারতাছি না, তো আপনি আরেকটা বিয়ে করেন। বলে যে তোরই পারতইব, আর যদি তুই যাস গা তাহলে আমার নামে যে মিথ্যা মামলা দিব, টাকা চুরি, গহনাগাটি চুরি করার, হ্যাঁ, তারপরে সে যে মামলা হইলো মিথ্যা হয়, সত্য তো হয় না কোনোদিন, এটা বলছি যে আমি তুই যদি আমার সুন্দর মতো কয়া যাস তাহলে আমি তোরে কিচ্ছু কমু না, এমন মানুষের সামনে বলে। তারপর কিন্তু আমার মারধর করে যে আমি দেখলাম তুই যাইতে চাস কিনা, পরে আবার ঠিকই মারে, এরকম বলে, পরে আর যাইতে দেয় না, এরকম মারে। তখন কিন্তু তুই আমার লাগে কুলে উঠতে পারবি না, যদি এবার আমার ই করে যাস তাহলে কুলে উঠতে পারবি না, তাহলে মিথ্যা মামলা দিব, টাকা পয়সা চুরি টুরি। এই যে হেন এই রেকর্ডিংটাই শুনাইলাম যেটা বলছে আর কি।
আচ্ছা, এখন আপনি কি চান?
আমি হাত থেকে মুক্তি চাই।
মানে কি কারণে সেটা আপনি যে বলছেন যে অতিরিক্ত, কি কারণে?
কারণটা হইছে ও তো আমারে এই বয়সেও আমারে বিয়ে করছে, হ্যাঁ, যে বিয়ে কইরাও যেন আমার মতো একটা মেয়ে পাইয়াও যে ও যেরকম আমার সাথে ব্যবহার আচরণ করছে এরকম করে না কেউ। টাকার জন্য আমারে মারে, যে টাকাই না দে, দোকানে মাল উঠাইতে পারি না, ভাড়া দিতে পারি না, এটা সেটা। আবার রাইত হইলে দিনেরও তো আসে, রাত্রে হইলে আবার যে আমি নতুন নতুন বিয়া করছি, আমার 6 মাস ধরেই লাগবো, 4বার 5বার এরকম এসব করতো। তাই আমি পারতাম না, কানতাম, তাও আমার ছাড়তো না। এইসব কারণের জন্যই ও তো আমার টাকা পয়সা দেয় নাই, বিয়ে করছে বুড়া লোক হইয়া, তারপর যে আমার একটা শান্তি দিব ওরকম কোনো শান্তি দিত না আমার ঘরে।
এরকম কোনো কিছু হইতো?
ওষুধ আমি যখন এই যে এরকম করতো আমার সাথে, আমি মানুষের বলতাম ওই নানিদের যে ও এরকম এরকম আমার সাথে করে, তো বলে এরকম তো করার কথা না, মনে হয় ঔষধ টষধ খায়, এমনি আবি যাবি মধু টধু করে আইন না এগুলা খায়, যে এগুলা খাইলে ভালো, লবঙ্গ এইসব আবি যাবি খায়, এমনি ঔষধ ঘরে আর ডিব্বা আছে খায় দেখছি। এখন আমি তো আর শিক্ষিত না যে নাম দেখা বলতে পারবো এটা কিসের জন্য খায় কি করে, এটা তো জানি না।
সে আপনাকে হুমকি ধামকি দেয়?
নে আমি যে আসার আগে বলছি যে আমি আপনার সাথে এভাবে আপনি যেভাবে করেন আপনার এই চাহিদা আমি মিটাইতে পারবো না, আমি থাকতে পারবো না, আমার কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবো না, আপনার হাত থেকে আপনি আমার মুক্তি দেন। হ্যাঁ, তখন বলতো যে আমার 14 গোষ্ঠী পুলিশ দিয়ে ধরাইব, জেলে নিয়ে বরবো, এই কথা বলতো, যে পারবি না, যাইতে পারবি না আমার কাছ থেকে, এগুলা বলতো। এই ভয় দেয় তো সবসময়, আর কেউ বিশ্বাস করবো না। এই
ঠিক আছে, ধন্যবাদ।
বিয়ের পর আপনাকে কি কি দিয়েছে যদি একটু বলতেন।
বিয়ের পর আমার কিছুই দেয় না,
একটা মিনিট ভাই,
আপনি কি তার টাকা নিয়েছেন কিনা?
কোনো টাকা পয়সা আমি আনি নাই। যে রুম ভাড়া দিতে পারে নাই,
না, সে অভিযোগ করছে আপনার হাতের ফোনটা পর্যন্ত তার কিনা।
রুম ভাড়াটাই দিতে পারে নাই। হ্যাঁ, তারপর যে আপনার ওই যে সেলুনে চুল কাটছে, দাড়ি কাটছে, মোচ কাটছে, হে বিলটাই দিতে পারে নাই বিয়ের আগের থেকে। সাংবাদিক ভাইয়েরা তো যাইতো ওই জায়গায়, 200-500 টাকা দিয়ে আসতো ওনারে, হ্যাঁ, 200-500 টাকা দিয়েই তো আমি আসার এক মাস আগে গেছে। তাই ওই এক মাসের মধ্যে সাংবাদিক এক মাস আগে গেছে, মানে আমি আসার
সে একটা অভিযোগ করেছে আপনি হোটেলে ছিলেন, এটা সত্য কিনা?
হোটেলে যে আমি ছিলাম, ও তো বলছে হোটেলে ছিলাম, ও প্রমাণ দেখাক, এতটুকু আমি আর কিছু বলবো না। পরে ও প্রমাণ দেখানোর পরে যা বলার আমি বলবো।
ঠিক আছে, ওকে আপু, ধন্যবাদ, ধন্যবাদ।